দু হাজার একুশ সালে নয় বছরের এক নাবালিকাকে ধর্ষণের ঘটনায় অভিযুক্ত এক তৃণমূল নেতা তথা অবসরপ্রাপ্ত এক স্কুল শিক্ষককে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ। শুক্রবার নির্দেশ দিলেন মালদা জেলার দ্বিতীয় অতিরিক্ত জেলা আদালতের বিচারপতি রাজীব সাহা। জানা গেছে, তিনি বাইশ জনের সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে গত বুধবার অভিযুক্তকে দোষী সাব্যস্ত করেন। এরপর শুক্রবার সেই মামলার সাজা ঘোষণা করেন। সাজা হিসাবে দোষী সাব্যস্ত তৃণমূল নেতা তথা অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষককে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেন। ঘটনা প্রসঙ্গে সিবিআইয়ের আইনজীবী অমিতাভ মৈত্র গত বুধবার জানান, দু হাজার একুশ সালে মালদার মানিকচক থানা এলাকায় নয় বছরের এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগ উঠেছিল। অভিযুক্ত হিসাবে এলাকার এক তৃণমূল নেতা তথা অবসরপ্রাপ্ত এক স্কুল শিক্ষকের নাম উঠে আসে। তার বিরুদ্ধে পুলিশে অভিযোগ দায়ের করা হয়। পরবর্তীতে ভোট পরবর্তী হিংসাত্মক ঘটনা হিসাবে হাইকোর্টের রায়ে সিবিআই মামলার দায়িত্বভার পান। সেই মামলায় গত বুধবার মোট বাইশ জনের সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে অভিযুক্ত তৃণমূল নেতা তথা অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষককে দোষী সাব্যস্ত করেন মালদা জেলার দ্বিতীয় অতিরিক্ত জেলা আদালতের বিচারপতি রাজীব সাহা।
দু হাজার একুশ সালের জুন মাসে একটা নাবালিকা ওপরে ধর্ষণের ঘটনা ঘটে এবং তার পরিপ্রেক্ষিতে মানিকচক থানায় একটা কেস রুজু হয়। পরবর্তীকালে এটা পোস্টপোল ভায়োলেন্স হিসাবে ট্রিট করে হাইকোর্টের নির্দেশের সিবিআই তদন্তভার হাতে নেয় এবং তদন্তভার নেওয়ার পর ওরা চার্জশিট দেয়। দু হাজার একুশ সাল থেকে এই মামলাটা চলেছিল। বাইশ জন সাক্ষী দিয়েছে। বাইশ জন সাক্ষীর সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে এডিজে টু মালদা উনি আসামির আসামিকে দোষী সাব্যস্ত করেছেন এবং আগামী চার তারিখে সেন্টেন্স কতটা হবে, কত মেয়াদটা কী হবে সেটা নির্ধারণ করবেন।
এরপর শুক্রবার বিচারপতি এই মামলার সাজা ঘোষণা করেন। দোষী সাব্যস্তকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেন। সেই সঙ্গে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেন। এছাড়াও নির্যাতিতার পরিবারকে তিন লক্ষ টাকা ক্ষতিপূরণ প্রদানের নির্দেশ দেন বলে জানা গেছে।
ওয়েস্ট বেঙ্গলে পঞ্চান্নটা পোস্টপোল ভায়োলেন্স মামলা হয়েছিল হাইকোর্টের নির্দেশে। তার মধ্যে প্রথম পোস্টপোল ভায়োলেন্সের আজকে রায় মানে সেন্টেন্স আজকে ঘোষণা হলো। এটা পক্সো মামলা, তাতে আসামি রফিকুল অ্যালায়েস ভেলু ওকে লার্নেড কোর্ট লাইফ কনভিকশন দিলেন এবং তিন লাখ টাকা ক্ষতিপূরণ স্টেট ফান্ড থেকে যাতে ভিকটিমকে দেওয়া হয় সেটারও নির্দেশ দিয়েছেন এবং পঞ্চাশ হাজার টাকা ফাইন করেছেন আসামির উপর পঞ্চাশ হাজার টাকা যদি না দিতে পারে, অনাদায় আরো ছ মাস জেলের আহ, রায় উনি দিয়েছেন।
চার বছর হয়ে গেল, আমার মেয়ের সর্বনাশ যে করেছে ওর আজকে সাজা হয়েছে। আমি আজকে অনেক খুশি আছি।
কি সাজা শুনলেন? যাবজ্জীবন?
হ্যাঁ, যাবজ্জীবনের জন্য সাজা হয়েছে আমার।
এ- এ রায় খুশি আপনি?
হ্যাঁ।